হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকের ব্লগ হচ্ছে আম বানানি নিয়ে। তা আজকের ব্লগে আমার সাথে কে কে আছে আমি একটু দেখিয়ে দিই। এই দেখুন কুয়াশা, এ হচ্ছে আমার ভাই, এ হচ্ছে আমার বোন আর কি।
তো আজকে দেখাবো কুয়াশাকে ব্লগ করা, দেখি কুয়াশা কেমন পারে ব্লগ করতে। আর আপনারা তো অবশ্যই সাপোর্ট করবেন। আর কুয়াশা এর আগে কখনো ব্লগ করে, তাই সে একটু নার্ভাস ফিল করতেছে। অবশ্যই জানাবেন কুয়াশার ব্লগটা কেমন হলো নতুন হিসাবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
কি অবস্থা?
কি অবস্থা? আজকের মিশন হইছে আম বানানি খাইম। আর লগে আইছে আর ভাইয়া সাইমন আর আপু সাইমা। গুন কত বালা হিগুন, তাই কিলা কিলি করে না।
কুয়াশা কতক্ষণ ব্লগ করে কয় মামা আইয়ার হাইতেন না, আন্নে ক্যামেরা ধরেন হাত তো আর ভাল লাগে না। তো ওই আইয়ার কি কইম কই দে মামার তন দে, মামা এবার ব্লগ করি। আর আমরা তো আজকে আম খাইম, যেহেতু আম তো আঙ্গ নিজে গো নাই, মানুষের গুণ চুরি করি খাইম। যাই হোক, যেই কথা সেই কাজ, আম চুরি করবো আজ, তো আমাদের পাশে থাকবেন অবশ্যই। তো কদ্দুর সামনে চলে আইছি আর আমরা আম গাছ ওকে দিয়ে গেছি। আর আম গাছ দেনার লগে লগে সাইমন কই সাইমন তুই উড়ি, এই কথা কইতে দেরি সাইমন বান্দরের মতন উড়ি গেছে গাছের মধ্যে। আর গাছের মধ্যে উড়িয়ে আম হাড়া শুরু করছে। আর আই আশেপাশে টোকাইছে কেউ আছে, মোটামুটি আই সগর বগর করতে আসি যে আশেপাশে কেউ আসেনি, থাকলে তো আবার সমস্যা।
আম চুরি করে গো, আম চোর।
সামিন না, সামিন না, সাইমন না, নাম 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 নাম।
ওমা কইতে না কইতে হলো সামনে চলে গেছে। আর হিগে কয় আম চুরি করে, আম চুরি করে। আমরা এই কথা শুনি আমরা কই দৌড় দৌড় দৌড়, সাইমন যে আম যেগুন লইছ সেগুন লই দৌড়া শুরু। চুরি করার কোনো বিচার হয়নি, থাকলে আপনারা একটু জানাই দিয়েন, বুঝছেন নি?
গাইস অনেক কষ্ট করে আম এগুন লইছি, এবার গা আরো মিশন সাকসেস করতে হইব, তো আম আরো লাগবে বুঝছিনি, আম বানানি খাইতে হইব না।
যাই হোক, মিশন ইয়ান সাকসেস করিয়া লাইছি। আরো কিছু আম দরকার, কারণ আম বিজ্ঞান বেশি করে খাইতে হইব তো যে পরিমাণ গরম হলে। আর মনে করেন একজনের কাছে সামনে গেছি আর হেতার কই ভাই আপনাকে আম আছে কোগা আম দেন আল্লাহ রাস্তায়, হেতারা কয় আচ্ছা নেন নেন কোনো সমস্যা নাই ভাই। তো আমরা আইছি সুযোগ কোগা চুরি আর কোগা আর বালা আর খারাপ মিলে কাটাকাটি হয়ে যাবে আর কি। ওই কেউ আছে না সুদ খায় আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গুনার সওয়াব মিলে মোটামুটি বেহেশতে চলে যাবে আর কি। আসলে এটা সম্পূর্ণ বোকা, কারণ আপনি যতই নামাজ পড়েন সুদ খাইলে এটার কোনো দাম নাই। আর আপনারাও মনে করিয়েন আমরা এটা চুরি করে হেসি, আসলে আমরা এটা করে জানাই হেসি, এটা ভিডিওর কারণে এটা কইছি আর কি, আমরা চুরি করে খাইছি। আসলে আমরা চোর হইলে ইমানদার আছি। যাই হোক, হাড়া কমপ্লিট হয়ে গেছে, আঙ্গ মিশন সাকসেসফুল হয়ে গেছে। এবার আমরা বানানি খাইম আর কি।
আমের কি বানাবি সাইমা?
বানানি।
আমের বানানি কেন কিরকম হইব?
মজাই করা করা।
ইয়া যদি কেউ খাইতে চায়, আমগো অডিয়েন্স যদি খাইতে চায়, তা করে কি করবি?
হেতা করে দিউম খাইবো, সমস্যা কি?
হ্যাঁ তা করে তাহলে দাওয়াত দে, কই দে, কই দে যে আপনারা যদি খাইতেন চান তাহলে চলে আইয়েন, আমগোর লগে একসাথে আমের বানানি খাইতে নেবেন।
আপনারা যদি খাইতেন চান তাইলে চলি আইয়েন আঙ্গ বাইত, আনে করে মজার মজার আমের বানানি খাবাইও।
তুই খাবাবি নি?
হ্যাঁ।
তুইও ক, কবলে চলি আইতো ক। কি?
আচ্ছা সাইমা, আম বানাইতে হইলে প্রথমে কি করতে হইব তাইলে হেতা করে কই দে।
প্রথমে কুটতে হইব।
প্রথমে করতে হইব তুই দুই দোষ কিনলে।
ও মাথা দুইব তো আগে তো দুই দুই, তারপর কুটবো, কুড়ি, তারপর এখানে পিস পিস করি, তারপরে এখানের মধ্যে মরিচ দিব, চিনি দিব, কাঁচা মরিচ দিব, তারপর বানা লাগবে, লবণও দিব।
ওই সাইমার কুড়া দেয় আরো কুটটা মনে কইছে, কিন্তু আসলে তো আমি কুড়া হারি না বুঝেন। যাই হোক হদ্দলার দ্বারা সবকিছু হয় না। ইয়ান্দি সাইমা কুটতেছে আর কুয়াশা কয় হলে কুড়েন হলে কুড়েন আই খাই। আই তুই এখানে তাড়াতাড়ি করিস না বুঝছিস নি, তাড়াতাড়ি করলে রাত কাটা যাই। হিকা কয় আজ জিব্বা থানি চলি আইছে। আচ্ছা আনারে কন আম কুড়া দেখলে কি আনাকো জিব্বা থানি চলি আইছে। অবশেষে কুড়া কুড়ি বেগিন শেষ হয়ে গেছে। এবার লবণ মাখতেছে, মরিচ মাখতেছে, হলুদ মাখতেছে, আদা মাখতেছে বুঝছিস নি। বেগিন মাখা শেষ হইলে হিয়ার বেলে খাই। খানের ওরে খাড়া নামনা করে রিভিউটা জানাইতেছি।